আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ইন্নাল হামদুলিল্লাহি ওয়াহদাহু ওয়াসসালাতু ওয়াসসালামু আলা মান লা নাবিয়্যা বা'দা, আম্মা বা'দ। সম্মানিত দর্শক মণ্ডলী, রমাদান মাসে প্যানভিশন টিভির আয়োজনে সিয়ামের আলো অনুষ্ঠানে আপনাদের স্বাগত জানাচ্ছি। আজকে আমরা যে বিষয় আলোচনা করব তা হলো কেন আমরা ইতেকাফ করব। আমরা জানি যে রমাদান মাস বিভিন্ন আমলের মাস। এই রমাদান মাসে বিভিন্ন আমলের একটা সমারোহ ঘটেছে। এ মাসে যতগুলো ইবাদত আমলের কথা বলা হয়েছে বা আমলের আদেশ দেওয়া হয়েছে বা সুযোগ তৈরি করে দেওয়া হয়েছে, অন্যান্য মাসে তেমন আমলের সুযোগ করে দেওয়া হয়নি বা আদেশও করা হয়নি। তো রমজান মাসে বিভিন্ন যে আমল রয়েছে তার মধ্যে অন্যতম একটা আমল হচ্ছে ইতেকাফ করা। ইতেকাফ বলতে বোঝে আসলে কোনো জায়গায় আবদ্ধ থাকা। আমরা সবাই জানি যে ইতেকাফ হচ্ছে আপনার এই রমাদান মাসে জুমার মসজিদে কোনো একটা জায়গা নির্ধারণ করে নেওয়া এবং সেই জায়গাতে অবস্থান করে আল্লাহ তাআলার সাথে সম্পর্কে গড়ে তোলার জন্য এক নিবিড় চেষ্টা চালিয়ে যাওয়া। তো এখানে আমাদের আল্লাহ তাআলা বা তার রসুল এই ইতেকাফের বিধান দিয়েছেন এবং আমরা হাদিসে দেখতে পাই যে রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সম্পর্কে বলা হচ্ছে যে যখন রমজান মাসের শেষ দশক প্রবেশ করত, অর্থাৎ রমজান মাসে যখন দশ দিন বাকি থাকতো, তো রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ক্ষেত্রে বলা হচ্ছে সাদ্দাম ইজার, তখন তিনি তার এই লুঙ্গিকে খুব শক্তভাবে বাঁধতেন, তার মানে খুব জোরালো প্রস্তুতি নিতেন এবং তার পরিবারকে ও আইকাদ আহলাহু, এবং তার পরিবারকে ইবাদতের জন্য জাগিয়ে দিতেন এবং তিনি নিজেও ইতেকাফে বসতেন। এবং রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আমরা জীবনীতে দেখতে পাই যে তিনি প্রতি বছর ইতেকাফ করেছেন। তিনি দুইটা বছর বিশেষ কারণে ইতেকাফ করতে পারেননি, যার ফলে দেখা গেছে যে এক বছর তিনি পরবর্তীতে ইতেকাফ করেন এবং আরেক আরেক বছরে তিনি পরবর্তী রমাদানে বিশ দিন ইতেকাফ পালন করেন। তার মানে রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি সারাটা জীবন ইতেকাফ করে গেছেন। এবং আমরা জানি যে রমাদান মাস আল্লাহর সাথে একটা গভীর সম্পর্ক তৈরি করার মাস। তো এই ইতেকাফের মাধ্যমে মূলত আল্লাহ তাআলার সাথে সম্পর্ক অত্যন্ত গভীর হয়ে যায়। আল্লাহ তাআলাকে বান্দা বুঝাতে চাই, হে আল্লাহ রাব্বুল আলামিন, আমি দুনিয়ার সকল ব্যস্ততা বর্জন করে, আমি দুনিয়ার সকল আয় ইনকাম বর্জন করে একমাত্র তোমাকে সন্তুষ্টি করার জন্য, একমাত্র তোমার সন্তুষ্টি লাভের জন্যে, একমাত্র তোমার বন্ধু হওয়ার জন্যে আমি সকল কোলাহল থেকে মুক্ত হয়ে আমি এই মসজিদে ইতেকাফে বসেছি। বান্দাকে যখন এই অবস্থায় দেখে যে বান্দা রাত দিন ইবাদত করে যাচ্ছে, বান্দা দুনিয়ার ব্যস্ততা কোলাহল ত্যাগ করে আমাকে পাওয়ার জন্যে, আমার কাছে আসার জন্যে একটা জায়গাতে সে আবদ্ধ হয়ে পড়েছে, তখন আল্লাহ তাআলা ওই বান্দাকে খুব মহাব্বত করতে শুরু করেন এবং সেই বান্দা তখন আল্লাহর প্রিয় বান্দায় পরিণত হয় এবং ওই বান্দা তখন আল্লাহ তাআলার এক বন্ধুতে পরিণত হয়। তো এই যে আমরা একটা একটা যে এমন সুসম্পর্কের একটা যে ভিত্তি, একটা সুসম্পর্কের একটা যে মাধ্যম, এই মাধ্যম কিন্তু আমরা ইতেকাফের মাধ্যমে আমরা গ্রহণ করতে পারি। এছাড়া দেখা যায় যে আমাদের সমাজটা এমন কলুষিত হয়ে গেছে যে বাইরে মানুষের সাথে চলাচল করলে পাপ আর পাপ, কত ধরনের পাপ, গীবত, পরনিন্দা, গালিগালাজ করা, বিভিন্ন চক্রান্ত করা, মিথ্যা কথা বলা। এর মানে হচ্ছে মানুষের সাথে মিশা মানে একটা পাপের রাজ্যে ডুবে যাওয়া। কিন্তু যখন একজন বান্দা ইতেকাফ করে তখন সকল মানুষকে বর্জন করে, যার ফলে সে তখন এই যে যে কয়েকটা দিন ইতেকাফে থাকে সে তখন পাপ মুক্ত হয়ে যায়। তবে এখানে আমাদের একটা বিষয় আমরা জেনে রাখবো, আমরা অনেকেই মনে করি যে ইতেকাফ করতে হলে মনে হয় দশ দিনই করতে হয়, এটা ভুল ধারণা। বরং ইতেকাফ একদিনও চাইলে করতে পারেন। এই জন্য অনেক মানুষ এই যে দশ দিন বসে থাকতে হবে বা কারো পক্ষে দশ দিন সম্ভব হয় না, এই কারণে সে ইতেকাফে যায় না। কিন্তু এটা আমাদের ভুল ধারণা, এটা আমাদের এই ভুল থেকে আমাদের মুক্ত হতে হবে। বরং কোনো বান্দা যদি চায়, কোনো মুসলিম যদি চায়, তবে সে একদিন ইতেকাফ করতে পারে, দুই দিন ইতেকাফ করতে পারে, তিন দিন, মানে এটার কোনো নির্দিষ্ট সময় না, আপনি দশ দিনও যে আপনাকে করতেই হবে এমন কোনো বাধ্যবাধকতা না। এই জন্য আমরা চেষ্টা করি যে রমজান মাসে আমরা এবার ধরেন আপনি দুই দিন ইতেকাফ করেন, সামনের মাসে আপনি বা সামনের বছর আপনি চার দিন করে আপনি সময়টা বাড়ান। মানে আপনি, আমরা বলতে চাচ্ছি যে আপনি শুরু করেন, ইতেকাফটা শুরু করেন এবং আল্লাহর জন্য আপনি দুনিয়াতে অনেক ছুটাছুটি করলেন, দুনিয়াতে অনেক কিছু করে ফেললেন, দুনিয়ার জন্য তো আপনি এই তিনশো পঁয়ষট্টি দিনে বা তিনশো পঞ্চান্ন দিন আরবি ক্যালেন্ডার অনুযায়ী তিনশো পঞ্চান্ন দিন আপনি এই তিনশো পঞ্চান্ন দিন আপনি গোটাটাই আপনি দুনিয়ার পিছে আপনি ক্ষয় করে দিলেন। আমরা এই তিনশো পঞ্চান্ন দিন থেকে আমরা দশটা দিন আল্লাহর জন্য বরাদ্দ করি, দেখা যাবে যে এই দশটা দিনের কারণে হয়তো আল্লাহ তাআলা আমার মাঝে, আমার পরিবারের মাঝে অত্যন্ত বরকত ঢেলে দিবেন, অন্য কোনো উত্তম আমাদের জন্য মানে উপায় বের করে দিবেন বা উত্তম আমাদের রিজিক দিবেন। তা আমরা আল্লাহ তাআলাকে রাজি খুশি করার জন্য আসুন আমরা ইতেকাফ করি। এবং ইতেকাফের গুরুত্ব কিন্তু ইসলামে অপরিসীম। এই জন্য রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কোনো বছর ইতেকাফ ছাড়েন, এমনকি রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ইতেকাফ দেখে তার স্ত্রীরাও ইতেকাফ করারও তারা সিদ্ধান্ত নেয় এবং পরবর্তীতে বেশ কিছু উম্মুল মুমিনিন তারাও পরবর্তীতে ইতেকাফ করেন। তো এই জন্য মহিলারাও চাইলে ইতেকাফ করতে পারে, তবে এক্ষেত্রে দেখতে হবে যে তাদের ইতেকাফ যেন ফিতনার কারণে পরিণত না হয়। যদি ফিতনার কারণে যদি পরিণত না হয় তবে মহিলারাও ইতেকাফ করতে পারে। তা আমরা আবার উদাত্ত আহ্বান জানাচ্ছি যে আমরা আসুন আমরা এই দুনিয়াবি কোলাহল ত্যাগ করে কয়েকটা দিন আল্লাহ তাআলার সাথে সম্পর্ক গভীর করার জন্যে, আল্লাহ তাআলার একজন খালেস বান্দাতে পরিণত হওয়ার জন্যে, আল্লাহ তাআলা একজন প্রিয় বান্দাতে নিজেকে গড়ে তোলার লক্ষ্যে আসুন আমরা ইতেকাফ করি। আমরা আবারও বলছি যে এই ইতেকাফ মানে আপনাকে দশ দিনই করতে হয় এমনটা না, আপনি চাইলে কিছু কমায় দেন। হয়তো আপনার শেষের দিকে ব্যস্ততা আছে, অথবা বিশ তারিখের পরে ব্যস্ততা আছে, বা অন্য কোনো ব্যস্ততা, আপনি পাঁচ দিন পারছেন পাঁচ দিন করেন। এমনকি এটা যে শেষ দশকই করতে হয় এমনটা না, আপনি ধরেন শেষ দশকে আপনার ব্যস্ততা থাকবে, আপনি প্রথম দশকে করেন বা আপনি মধ্য দশকে করেন। আপনি মোট কথা রমজান মাসে যে কোনো দিন যে কোনো সময় ইতেকাফ করে, তবে ইনশাআল্লাহ আমাদের ভিতরে একটা আল্লাহ তাআলাকে পাওয়ার যে একটা মানে আকাঙ্ক্ষা, এটা তৈরি হবে। মানে একজন মানুষ যখন নিভৃতে থাকে, সব কিছু যখন বর্জন করে, তখন আল্লাহ তাআলার সাথে সম্পর্ক গড়ে তোলার একটা যে উদ্যমতা, একটা যে আকাঙ্ক্ষা, একটা যে চাহিদা, তখন সেই বান্দার মধ্যে তৈরি হয়। তাই আসুন আমরা একবার চেষ্টা করি আমরা ইতেকাফ করার, এই রমজান আমরা চেষ্টা করি ইতেকাফ করার এবং আল্লাহর সাথে একটা গভীর সম্পর্ক গড়ে তোলার। আল্লাহ যেন আমাদের সেই তৌফিক দান করেন, আমিন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।